প্রথমে এই ভিডিওটা দেখো। জনপ্রিয় পলিগ্রাম টিভি স্টার সফিক শেখ, সবাই তাকে চেনো। শফিকের একটা ভিডিও ভাইরাল হয়েছে এই মেয়েটার সাথে। মেয়েটার নাম হচ্ছে সোনালি, আর শফিকের সাথে রিলেশনশিপ ছিল। আর কেন ভিডিওটা ভাইরাল করলো আর কে করলো সব বলবো এই ভিডিওতে, তো লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে থাকো। হে গাইস, আমি পাভেল আর তুমি দেখছো তোমার favourite YouTube channel biker Pavel. তো প্রথমেই বলি, শফিকের সাথে রিলেশনশিপ ছিল মেয়েটার, আর মেয়েটা নিজেই ভিডিওটা করেছে। আর মেয়েটা এটাও বলেছে শফিককে যে ভিডিওটা আমি কাউকে দেবো না, আমি নিজের কাছে রেখে দেবো।
এই ভিডিও কিন্তু আমি তোমাকে দেবো না।
আর ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পর শফিক কি বললো সেটা দেখো আগে।
তোমরা যারা যারা এই ভিডিওটা পোস্ট করছো তো তাদেরকে বলছি এই ভিডিওটা অরিজিনাল না, তোমরা বেকার বেকার ভিডিওটা পোস্ট করো না। আর ভিডিওটা যে করে পোস্ট করেছে তার নাম রুবেল, সে এখন জেলে আছে। তোমরা যদি বিশ্বাস না হয় তোমরা রেজিনগর থানায় কোথাও।
তো শফিক বলছে ভিডিওটা নাকি রুবেল পোস্ট করেছে আর তার সাথে তারাও যোগ আছে, আর রুবেলকে রেজিনা মোড় থানা থেকে নিয়ে গেছে। তো শফিকের একটা ভিডিও ক্লিপ অ্যাড করছি, দেখো।
বলছি ভাই, ফেসবুকে একটা ভিডিও পোস্ট করেছে, সবাই নাকি বলছে ওটা তুমি, ওটা মানে ফেসবুকে একটা নোংরা ভিডিও পোস্ট করেছে আর সবাই লিখে বলছে নাকি এটা তুমি।
কি কে পোস্ট করেছিল ভিডিওটা?
অনেক লোক তো পোস্ট করছে, সবাই পোস্ট করছে, তুমি দেখোনি?
আগে পোস্ট করেছে কি সবার আগে বলো তুমি? আগে পোস্ট করেছে কি সবার আগে বলো তুমি?
কে আগে পোস্ট করেছে সেটা তো জানি না, কিন্তু ইনস্টাগ্রামে দেখলাম, তোমার মুখে শুনলাম যে নাকি রুবেল নাকি পোস্ট করেছে।
রুবেল আর তারা।
রুবেল?
আর তারা।
ও আচ্ছা আচ্ছা, মানে ভিডিওটা আসলে কার? যারা পোস্ট করেছে তারা তো বলছে যে শফিকের, আসলে ভিডিওটা কার?
হুম। কি মনে হয় তোমার ওটা?
না আমি তো কিছু বুঝতে পারছি না, সেটার জন্য ফোন করলাম তোমাকে, যে জানার জন্য যে কে ওটা বা কে পোস্ট করেছে।
অনেক আগেকার ভিডিও, জেলে যাওয়ার আগেকার ভিডিও, তাছাড়া কিছু না। আর এই ভিডিওটা পোস্ট করেছে তারা আর রুবেল দুজনে মিলে।
ও আচ্ছা আচ্ছা, তো রুবেলকে গ্রেপ্তার কেন করলো পুলিশ?
হুম।
কোথায়?
ভিডিও পোস্ট করার জন্য আর তারা মিলে।
তো তুমি এখন কোথায়?
আমি বাড়িতে শুয়ে আছি, ঘুমাচ্ছি, ভালো লাগছে না, একটু শরীরটা খারাপ।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
তো ভিডিওটা যে পোস্ট করেছে রুবেল, তাকে পুলিশ ছেড়ে দিয়েছে। তো এর আগে পলিগ্রাফ টিভি ওনার বলেছে শফিককে বাদ দেওয়ার একটি কারণ হচ্ছে এই কারণ, সে একজন জনপ্রিয় স্টার, তার পেছনে একটা না অনেক মেয়ে এরকম ঘুরে বেড়াবে, তাই বলে কি সে সবার সাথে এরকম করবে? শফিক নিজেই প্রমাণ দিয়ে দিল যে পলিগ্রাম টিভি ওনার ভুল কিছু বলেনি।
আমার ছেলে হলেও মানে আমি ঠিক এটাই করতাম ওর সাথে যেটা করেছি, ঠিক আছে? বলা তো দেখেন, আপনি আপনার ছেলে যদি বেপথে যায়, নেশা ভান করে, যদি কোনো মেয়ের সঙ্গে কিছু মানে রিলেশনশিপ করে, তাহলে সেটা তো আপনার বলার কর্তব্য।
অবশ্যই বলা কথা। তাকে তো আমি শাসন করবই অবশ্যই।
বলবেন না আপনি? বলবেন না? আজ কি শফিক স্টার, শফিক আজকে নায়ক, আর ও নায়ক বলে কিন্তু ওর পিছনে 20টা মেয়ে কেন, আরো হাজার মেয়ে ঘুরবে। সেটা দেখা কিন্তু ওরই দায়িত্ব, যে আমাকে সেভ রাখার দায়িত্ব কিন্তু ওর।
কার সেটা? কার সেফ রাখার দায়িত্বটা কার?
অবশ্যই। অবশ্যই।
ওর না, আপন দায়িত্ব না।
আপন আপন দায়িত্ব থাকবে, নিজের দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ।
আমি যদি ও আজকে নায়ক, আমি আমার সেলিব্রিটি, আমার অনেক ফ্যান ফলোয়ার্স আছে, আমার অনেক ভালোবাসার মানুষ আছে, তাদেরকে যদি ও যদি মানে রিলেশনশিপে যায়, তো একটা মেয়ে না, ও হাজার মেয়ে পাবে।
Sofik এখন ছোট, সে হয়তো জানে না মেঘের ওপরে উঠতে যাওয়াটা অতটা সহজ না। যদি একবার ডানা ভেঙে যায় তাহলে ঠাঁই নেওয়া জায়গা পাবে না। আর যখন উপর থেকে নিচে মাটিটা পড়বা তখন আর ওঠার ক্ষমতা থাকবে না। তুমি এখন ছোট, তাই এইসব মেয়ের পাল্লায় না পড়ে নিজের কেরিয়ারে ফোকাস করো। কত ভালো ভালো প্লেয়ার এই নারীর পাল্লায় পড়ে নিজের কেরিয়ার নষ্ট করে ফেলেছে। তো আজকে বাস এইটুকুই, দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। সাবস্ক্রাইব।